কেউ যদি ইচ্ছা করে কোনো সালাত বাদ দেয়, জহর হোক, আসর হোক, মাগরিব হোক, এশা হোক, কোনো একটা সালাত যদি বাদ দেয়, কোন সালাত, 22128 নম্বর হাদিস, মুসনাদ আহমদ, আল আহাদিসুল মুখতারা, একটা হাদিসের জিয়াউল মাকদিসি 351 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, কেউ যদি ইচ্ছা করে কোন সালাত বাদ দেয়, জহর হোক, আসর হোক, মাগরিব হোক, এশা হোক, কোন একটা সালাত যদি বাদ দেয়, কোন সালাত যদি বাদ দেয়, ইচ্ছা করে যদি বাদ দেয়, ফাকাদ খারাজা মিনাল মিল্লা, সে ইসলাম থেকে বহিষ্কার হয়ে গেল। আরেকটা হাদিস আসছে, ফাকাদ বারিয়াত মিনহু জিম্মা, তার আগে বলেছেন লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, ইচ্ছা করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেও না। ফাইন্নাহু মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মা, সে তার থেকে জিম্মা বেরিয়ে গেল, মানে ইসলামের গণ্ডি তার মধ্যে কি হয়ে গেল, বেরিয়ে গেল, তার মধ্যে ইসলাম থাকলো না। এই হুকুম কিন্তু অন্য কোনো বিধানে নাই, সালাতে নাই, সরি সিয়ামে নাই, যাকাতে নাই, হজ্জে নাই। সালাত কঠিন একটা ইবাদত, যেমন হুকুম কঠিন, সালাতকে তেমন আল্লাহ সহজ করে দিয়েছেন, সহজ করে দিয়েছেন। আপনি বললেন কেমনে সহজ করে দিল, আমাদের তো খুব কঠিন লাগে। না, এটা আপনার হলো মনের বদমাশি। আপনার পীর হলো শয়তান, কারণ শয়তান বলে দিয়েছে পীরের মুরিদ হলে নামাজ লাগে না। পানির তলে মোম জ্বালাইছে বাবাই দেখো না, আমার বাবার মুরিদ হলে নামাজ লাগে না। এটা এক নম্বর শয়তান। অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনদিন সালাত বাদ দিয়েছেন? আবু বকর বাদ দিয়েছেন? তারা সালাত পড়েছেন। আর বলে আওলাদের রাসূল, বলে না আওলাদের রাসূল। আওলাদের রাসূল মানে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি আওলাদ, সন্তান। রাসূল পড়ে গেছেন সালাত, কিন্তু আওলাদরা পড়বে না, ফতোয়া দিয়ে দিল। বাজে কথা এগুলো। ওই জন্য বললাম যে ইবলিশ শয়তান যদি অন্তরের মধ্যে থাকে তাহলে তো সমস্যা।
তাহলে যেটা বলছিলাম, এক ওয়াক্ত সালাত কি করা যাবে না? ছাড়া যাবে না। ছাড়লে কি হবে? ছাড়লে কি হবে বলেন তো? কাফের। আমি আর একটা কথা বলি আপনাদেরকে, সারা বছর নামাজ পড়ে না কিন্তু দুই ঈদ পড়ে, তাদের হুকুম কি? কি বেনামাজি, তাই না? বেনামাজি বললেন, এর মধ্যে এলেম আছে। আর যারা শুধু জুমার দিন পড়ে আর বাকি দিন পড়ে না, তারা কি? উত্তর দেন। হাদিস শোনালাম এমনি, উত্তর দিতে পারছেন না কেন? না অনেকের মধ্যে আছে, ভয়ে ভয়ে বলতে পারছেন না। তাহলে যারা শুধু জুমার দিন পড়ে, শুকুর মুন্সি বলে ওকে, শুধু শুক্রবারে পড়বে। আর যারা সারা বছর পড়ে না, শুধু রমাজানে পড়ে, তারা এরা কি? এবার আর উত্তর দিতে পারছেন না, তাই না? ঠিক, এরাও কি? এখানে কোনো সন্দেহ? এক ওয়াক্ত সালাত যদি ছেড়ে দেয় তাহলে যদি কাফের হয়ে যায়, সারা বছর পড়ে না, শুধু রমাজানে পড়ে, এই সারা বছর পড়ে না, শুধু পড়ে কি রমাজানে, এ কি মুসলিম? কি শোনেন, বেনামাজিকে বলা যাবে না সে বেনামাজি, অমুসলিম, বিধর্মী, এগুলো বলা যাবে না, কাফেরই বলতে হবে। কারণ এটা মানহাজ। আল্লাহ বলেছেন কাফের, রাসূল বলেছেন কাফের, সাহাবীরা বলেছেন কাফের, তাবিরা বলেছেন কাফের, তাবে তাবিরা বলেছেন কাফের। আপনি তাকে অমুসলিম বললেন কেন? ভাষাটা কি? কাফের। খুব ভালো করে এটা জেনে রাখবেন। আর একটা বিষয়।